স্কেলার অরিজিনাল, একবার অথেন্টিক অরিজিনালটা তো সেই নেবে, অনেক টেনশনের। আর এটা স্প্রিং বলা হয়, এটার নাম কিন্তু স্প্রিং বলা হয়।
আচ্ছা,
এটা কিন্তু এমনি ছাড়লে উঠবে, কিচ্ছু হবে না।
ওয়াও,
এটার ভিতরে আপনার বাইক উঠাইছে, R15 উঠাই এটা ট্রাই
R15 উঠায় ট্রাই করছেন,
করা আছে, এটা খুবই ভালো। এই যে এটার উপরে বাইক উঠাইছি, তারপর যাই হোক এখন তো আমাদের বাইকটা দেখানো সম্ভব হচ্ছে না, বাইকটা দূরে আছে। এই যে আপনি দেখেন এইগুটা ভাই, আপনি এইটার উপরে ভাই আমার 65 কেজি ওয়েট উঠাই দেখাচ্ছি আপনাদের ভিউয়ারদের জন্য, দেখেন কি হয়।
কি করতেছেন ভাই? এটার উপরে উঠবেন আপনি?
এই দেখছেন ফুল প্রেশার দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না,
রাইট, ভাই কিন্তু দেখাইতেছেন পাড়া দিয়ে।
খুবই স্প্রিং।
স্কেলার অরিজিনাল এটা।
এগুলার আপনার চাপ দিয়ে দেখেন আপনি অনেক প্রেশার দিতে পারবেন, কিচ্ছু হবে না, স্প্রিং তো আছেই।
আচ্ছা
খুবই ভালো ফাইবার, এর সাথে একটা গ্রিপ দেওয়া আছে, এটা ফুল কমপ্লিট, একটা গ্রিপ, একটা স্টিং, হ্যাঁ, তারপর একটা কাভার, একটা ফেদার গিফট দিচ্ছি আমরা G10 এর। খুবই সুন্দর কালার ভাই।
ভাই,
আর এগুলার এলবিএসটা খুবই ভালো, এটা দেখেন 30-36 এলবিএস দেওয়া আছে।
এটা কি স্কেলো?
হ্যাঁ স্ক্যালোর, এই দেখেন কাভার সহ এটার অনলি প্রাইস থাকতেছে মাত্র 400 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, এর চেয়ে কমে কেউ দিতে পারবে।
এটা
kamrangga black, white, red, yellow সব কালারের আছে, দেখছেন গোল্ডেন কালারের আছে।
ওয়াও
ভিউয়ারদের জন্য আমরা kamrangga শেপ করে রাখছি, দেখছেন খুবই সুন্দর এক kamrangga সাইক্লিং একটা অফার, kamrangga টা একটা সাইক্লিং অফার দিব, খুবই ভালো মানের একদম লাইট ওয়েটের ভিতরে, যেটা kamrangga শেপে বলে আর কি, ডেউ শেপে।
ওয়াও, এগুলো সব kamrangga.
কিন্তু আমাদেরটা দেখেন প্রত্যেকটা একটা মাল্টি কালারের প্রিন্টিং করা আছে, খুব হিট কালেকশন এটা।
আচ্ছা, হিট কালেকশন এটা।
হ্যাঁ হিট কালেকশন, এটা আমরা কাটিং করে রাখছি কমপ্লিট। এগুলোর প্রাইস অনলি 600 টাকা।
আচ্ছা
এটার স্টক আমাদের প্রায় শেষ, আমরা শুধু আজকে অফার দিচ্ছি স্টক ক্লোজ করার জন্য। স্কালো লাভাদের জন্য আরেকটা আছে, এই যে এটা দেখছেন লাইটিং কালার, একদম মুন লাইট কালার, খুবই সুন্দর চমক করে কালার, ফুল ফাইবারের kamrangga শেপেরই, ফুল ফাইবারের kamrangga শেপে দেখছেন এটা আগাগোড়া ফুল ফাইবারের, একদম লাইট ওয়েটের ভিতরে খুবই দামি একটা racket.
ভাই, চমৎকার কিন্তু কালারটা ভাই। আচ্ছা,
মাথা গরম করা অফার, শীতে আপনারা ঠান্ডা লাগবে না অফারের কথা শুনলে। ফ্রেম খুবই ভালো, আপনি ডিজাইনগুলো দেখেন একদম অরিজিনালের মতো।
চারটা গিফট দিবেন, চমৎকার একটা অফার, চারটা গিফট থাকবে কমপ্লিট।
চারটা গ্রিপ কমপ্লিট, কমপ্লিট, এটার সাথে চারটা গিফট দিয়ে 900 টাকা প্যাকেজ।
ওকে, আচ্ছা
আজকে চ্যালেঞ্জিং একটা প্রাইস, শুধু স্টক ক্লোজ করার জন্য। অনলি অফার হচ্ছে আপনার 900 টাকা। এগুলার আপনার প্যাকেজে এখন তো সাইক্লোন অফার চলতেছে, সেই অফার অনুযায়ী এবার আমরা এর আগের ভিডিওতে এটা 1800 টাকা দিয়েছিলাম, এখন অনলি 1600 টাকা রাখি।
আচ্ছা, আসসালামু আলাইকুম আমার racket লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। শীত কিন্তু জমে উঠেছে আর আজকে গরম এবং সাইক্লোন অফার নিয়ে আজকে হাজির হয়ে গেছি নূর স্পোর্টসে, গুলিস্তানের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানে আসলে কিন্তু হিউজ কালেকশন পাবেন এবং কালেকশনের সাথে সাথে যে অফারগুলো রয়েছে, ভাই কিন্তু আজকে বাংলাদেশ অফার প্রাইজে দিচ্ছে, স্টক ক্লিয়ার অফার। ভাই বলছেন যে এর কমে কিন্তু কোথাও পাবে না, যাদের যেরকম বাজেটের প্রয়োজন, লো বাজেট থেকে হাই বাজেটের সকল কিছু কিন্তু হিউজ অফার রয়েছে এবং চারটা গিফট সাথে থাকবে। সো বন্ধুরা, আজকে যে শুনতে রয়েছে এটা হচ্ছে নূর স্পোর্টস, গুলিস্তানের মাওলানা যে হকি স্টেডিয়াম রয়েছে, হকি স্টেডিয়ামের ঠিক অপোজিটে আপনারা দেখবেন যে
ওয়াজ মেনশন।
ওয়াজিয়া মেনশনের যে গলিটা ঢুকছে, এই গলিটা ঢুকলেই কিন্তু ভাইদের স্পোর্টসের শোরুমটা পেয়ে যাবেন। সো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসে। যদি যারা নিতে চান অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এছাড়াও সরাসরি এখানে এসে দেখে শুনে আপনি আপনার পছন্দের র্যাকেটগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Facebook page totoboy bd এবং বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল totoboy bd এবং মুসাফির বেলাল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে আসি আজকে সুন্দর সুন্দর র্যাকেটগুলো। সো বন্ধুরা, র্যাকেটের একটি চমৎকার ভিডিও নিয়ে আজকে চলে আসি গুলিস্তানের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান নূর স্পোর্টসে। শীত কিন্তু জমে উঠেছে আর এই মুহূর্তে আমরা অনেকেই racket খুঁজতেছি, কোথায় গেলে ভালো মানের racket স্বল্প মূল্যে পাইকারি দামে কিনতে পারবো, সেখানে কিন্তু আজকে চলে আসছি। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই নূর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের
ভাই racket তো দেখতেছি প্রচুর কালেকশন রয়েছে এবং আপনাদের কার্টুনে কার্টুনে অনেক racket দেখলাম, প্রচুর কালেকশন আসতেছে শীত উপলক্ষে।
জি জি
তো আজকে আমাদের ভিউয়ারদের কি কি স্পেশাল ডিসকাউন্ট দিবেন বা স্পেশাল প্রাইস দিবেন?
আজকে বিয়ারদেরকে স্পেশাল অফার দিব আজকে, শুধু অফার, সাইক্লোন অফার সবগুলা।
স্পেশাল অফার থাকবে, Cyclone offer.
জি, পাটাপাটি অফার সব।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 16A Bangabandhu Avenue, Dhaka 1000, Maulana Bhasani hockey স্টেডিয়ামের অপোজিটে, নূর স্পোর্টস, 2 নম্বর শপ।
আচ্ছা, বাটার যে শোরুমটা আছে এটার একটু আগে ডান পাশে।
হ্যাঁ, বাটা শোরুমের একটু আগে, জনতা ব্যাংকের নিচেই।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিওটা। প্রথমে কোন racket দিয়ে শুরু করবেন?
বিসমিল্লাহ। প্রথমে শুরু হতে বিয়ারদের জন্য শুরু করতেছে আমাদের কম দামের ভিতরে ভালো র্যাকেটগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা তাহলে।
এই যে র্যাকেটটা দেখেন, চাইনিজ racket, স্টিং করা বাচ্চাদের জন্য, বেশিরভাগই 6 7 8 9 পোলাপাইনগুলো যে ব্যবহার করে ওগুলা।
আচ্ছা
এগুলা আমাদের গাটিং করা আছে, কমপ্লিট গাটিং,
আচ্ছা, একেবারে set up, full set up করা।
একদম ফুল সেট আপ করা। এটার সাথে একটা ফুল কাভার থাকতেছে।
আচ্ছা, কাভার সহ এটা
হ্যাঁ, কাভার সহ এটার অনলি প্রাইস থাকতেছে মাত্র 400 টাকা।
400 টাকা।
400 টাকা অনলি প্যাকেজ, full set up 400 টাকা।
আচ্ছা, 400 টাকায় full set up. ওকে, 400 টাকার মধ্যে যদি racket নিতে চান কেউ, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 4-5টা কালার আছে, ডিজাইন আছে,
ও, বিভিন্ন কালার রয়েছে, ডিজাইনের রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন।
অনেক সুন্দর। হ্যাঁ, মাত্র 400 টাকা দাম পড়বে।
মাত্র 400 টাকা পড়বে। ওকে, আচ্ছা, নেক্সট আমরা আরেকটা racket দেখি।
নেক্সট আমাদের এই যে স্টিং করা কমপ্লিট মাল আছে, ইউনিট লেখা, ইউনিট লেখা।
ইউনিট
এটা 2-3 টাকা দুইটা কালারই আছে, স্টক প্রায় ফ্রেশ অবস্থা। এটা খুব হিট কালেকশন, এটাই।
হিট কালেকশন এটা।
হ্যাঁ, হিট কালেকশন, এটা আমরা কাটিং করে রাখছি কমপ্লিট মাল।
আচ্ছা, একেবারে ফুল সেট আপ করা আছে।
এটা যে ইউনিট,
এটা কি ইউনিট? এটা কিরকম হবে খেলার জন্য,
এটা খেলার জন্য খুবই ভালো, একদম দেখেন স্প্রিং আর এটা হাই টেনশন, কম বাজেটের ভিতরে, সোল কম রেঞ্জের ভিতরে 6 7 8 এর পোলাপানের জন্য।
মানে কম বাজেটের ভিতরে? আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম দিচ্ছেন?
এগুলোর প্রাইস অনলি 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
সাথে একটা কাভার পাচ্ছেন, কাস্টমাইজিং কাভার, গিফট,
আচ্ছা, কাভার ফ্রি দিচ্ছে, 600 টাকার মধ্যে নিতে পারবেন। ইউনিট একটু চাইনিজ ব্র্যান্ডের ভিতরে, কালার দুইটা অ্যাভেলেবেল।
চাইনিজ ব্র্যান্ডের ভিতরে, একদম ওয়েট লেন্স, কালার দুইটা অ্যাভেলেবেল। এটার
আচ্ছা, একবার ওয়েটলেস, মানে লাইট ওয়েট কালার, লাইট ওয়েটের মধ্যে, ওজন বেশি একটা নেই, হালকা না।
লাইট ওয়েট কালারের ভিতরে, এটার সাথে স্পেশাল একটা গ্রিপ দেওয়া আছে, একদম হালকা লাইট।
আচ্ছা, গ্রিপও দেওয়া আছে। আচ্ছা, স্টিং করা আছে, ফুল সেট আপ, 600 টাকা করে নিতে পারবেন।
জি, একটা স্পেশাল ফুল সেট জি।
ওকে, স্টক সীমিত আছে এটার কালার, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন।
এই যে তারপর আমাদের থাকতেছে অ্যাশোয়ের, ইউনেক্সের বিভিন্ন কালারের কপি র্যাকেটগুলো।
আচ্ছা, অ্যাশোয়ের কপি, ফার্স্ট কপি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট কপি না, এটা হচ্ছে একদম থার্ড কপি, কম বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে।
আচ্ছা, থার্ড কপি। আচ্ছা, কম বাজেটের ভিতরে অ্যাশোয়ের মধ্যে যারা একেবারে লো বাজেটের মধ্যে কপি মাল খুঁজতেছেন তারা কিন্তু এই কালারফুলগুলো দেখতে পারেন।
এগুলার আপনার কালার কোয়ালিটি ভালো, ফ্রেমের ওয়েট লেন্সও ভালো, এলবিএস নেয় 27 28 এলবিএস নেয়, 27 28 এলবিএস নেয়।
27-28 নেয়।
ফ্রেম খুবই ভালো। আপনি ডিজাইনগুলো দেখেন একদম অরিজিনালের মতো, কিন্তু অরিজিনাল না, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দেয়, এটা কপিটা লো গ্রেডের ভিতরে কপিটা।
আচ্ছা আচ্ছা, লো গ্রেডের ভিতরে এগুলো একেবারে কম বাজেটের ভিতরে যারা ব্র্যান্ডের স্বাদ নিতে চান তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তাদের এগুলো নিতে পারেন।
আচ্ছা, এটা শুধু বডি ফ্রেম।
এটার সাথে, এটা আমাদের প্রত্যেকটার সাথে ফ্রি আছে, একটা ফ্রি কাভার দিব, একটা গ্রিপ দিব, আর আপনার একটা ফেদার গ্রিপ ফ্রি আছে।
আচ্ছা
এটা চারটা গ্রিপ কমপ্লিট।
আচ্ছা, তিনটা গিফট দিবেন আপনারা, চারটা গিফট দিবেন। ও চমৎকার একটা অফার, চারটা গিফট থাকবে কমপ্লিট।
এটার সাথে আমাদের যে কোনো একটা স্ট্রিং ওনারা চয়েস করে নিতে পারবে, যে স্ট্রিংটা পছন্দ হয় ওটা দিয়ে আমরা গাটিং করে দেবো।
আচ্ছা, স্টিংগুলোর প্রাইস কীরকম পড়ে?
স্ট্রিংগুলোর প্রাইস আজকে তো শুধু অফার দেবো, স্ট্রিংয়ের কোনো প্রাইস নেই, যেটা নিবে সেটাই, এটার সাথে free, Free only free, শুধু অফার।
free. wow, চারটা গিফট আপনারা ফ্রি পাচ্ছেন, চমৎকার একটা অফার। এই অফার কিন্তু মিস করা যাবে না ভাই, কিন্তু সাইক্লোন অফার দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ফ্রেমের?
এটার দাম রাখতেছি আমরা, এর আগের ভিডিওতে 1200 টাকা দিয়েছিলাম, এখন একদম অফার, লাস্টে স্টক আছে, স্টক ক্লোজ করার জন্য শুধু আপনার এটা অল ফুল কমপ্লিট পারবেন 900 টাকা।
900 টাকা ফুল কমপ্লিট।
900 টাকা, একটার সাথে চারটা গিফট দিয়ে 900 টাকা প্যাকেজ।
ওকে, ফুল কমপ্লিট যদি নিতে চান 900 টাকার ভিতরে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা ডিজাইনগুলো
চমৎকার ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতেছেন আপনারা এখানে।
নেক্সটে থাকতেছে আমাদের স্ক্যালো।
ভাই চমৎকার তো কালারগুলো ভাই।
স্ক্যালোর খুবই সুন্দর কালার ভাই, আর এগুলার এলবিএসটা খুবই ভালো। এটা দেখেন 30-36 এলবিএস দেওয়া আছে।
এটা কি স্ক্যালো?
হ্যাঁ স্ক্যালোর, এই দেখেন 30-36 এলবিএস দেওয়া আছে, স্প্রিং সিস্টেম 36।
36 এলবিএস দেওয়া আছে।
দেখছেন এটা সর্বোচ্চ 30 দিতে পারবে, অনায়াসে দিতে পারবে।
সর্বোচ্চ কত দেওয়া যাবে এটাতে? টেনশন 30 দেওয়া যাবে।
স্ক্যালোর অরিজিনাল, একবার অথেন্টিক অরিজিনালটা।
আচ্ছা, স্কেলোর অরিজিনালটা এটা। আচ্ছা ভাই কিন্তু অরিজিনালটা অরিজিনাল বলতেছেন, কপিটা কপি বলতেছেন।
জি অরিজিনালটা। এই যে এগুলা দেখেন প্রত্যেকটা আইলেট প্রোডাক্টটা দিয়ে দিছে, খুবই দামি প্রোডাক্ট এটা। আর এটার সাথে আপনার এলবিএসটা সে নেবে, অনেক টেনশনের। আর এটা স্প্রিং বলা হয়, এটার নাম কিন্তু স্প্রিং বলা হয়।
আচ্ছা,
এটা কিন্তু এমনি ছাড়লে উঠবে, কিচ্ছু হবে না।
ওয়াও,
এটার ভিতরে আপনার বাইক উঠাইছে, R15 উঠাই এটা ট্রাই করা আছে, ট্রাই করা আছে।
R15 উঠায় ট্রাই করছেন।
এটা খুবই ভালো একটা racket.
আচ্ছা, এটা কি Carbon body নাকি?
Carbon body, carbon X body
carbon, okay okay, মানে এগুলো ওই বাঁকা করা যায়, কোনো সমস্যা নেই, ফ্রেম ভাঙার কোনো সম্ভাবনা নেই।
না।
ভাই কিন্তু দেখা দিলে স্প্রিং করে।
এই যে এখানে একটা স্প্রিং দেওয়া আছে, 3D spring.
আচ্ছা
এই দেখেন খুবই ভালো মানের একটা racket.
আচ্ছা,
এটার স্টক আমাদের প্রায় শেষ, আমরা শুধু আজকে অফার দিচ্ছি স্টক ক্লোজ করার জন্য।
এখানে কালার কয়টা আছে ভাই?
এখানে কালার আমাদের স্টকে বেশি একটা কালার নাই, এই যে এই রেড কালারটা অ্যাভেলেবেল আছে।
মানে স্কেলোর এই, আচ্ছা এটা অ্যাভেলেবেল আছে না? এটার দাম কত পড়তেছে ফ্রেমের?
এটার দাম এটা ফুল প্যাকেজ, সবগুলোই প্যাকেজ। এটার প্যাকেজের প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা, 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা। মানে চারটা আইটেম সহ আপনার 1300 টাকা দিচ্ছেন।
হ্যাঁ প্যাকেজ তার ফুল কমপ্লিট 1300 টাকা,
আচ্ছা, ফুল ওকে, স্কেলার অরিজিনাল ব্র্যান্ডের এই যদি নিতে চান ভাই সাইক্লোন অফারে 1300 টাকা। আচ্ছা, এটা কি challenging price market?
1300 টাকা Challenging price, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই কিন্তু।
না, এটার সাথে তো আপনার 500 টাকা আমার ওই প্রোডাক্টে আছে, 400 চারটা গিফট আছে।
রাইট, স্ট্রিংগুলার এরকম দাম আমি দেখলাম। ওকে
নেক্সটে দেখতেছে আমাদের স্ক্যালো, স্ক্যালো লাভাদের জন্য আরেকটা আছে, এই যে এটা দেখছেন লাইটিং কালার, একদম মুন লাইট কালার, খুবই সুন্দর চমক করে কালার, সেই লেভেলের একটা racket.
ভাই, চমৎকার কিন্তু কালারটা ভাই।
এটা স্টক শেষ অবস্থা, ক্লোজ অবস্থায়।
এটা কি স্কেলো?
হ্যাঁ স্ক্যালো,
আচ্ছা, স্কেলোর কিন্তু চমৎকার কিছু ফ্রেম আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলোর ফ্রেমগুলো কেমন আসলে, মানে টিকবে, টেকসই কিরকম?
এগুলো ফ্রেমগুলো স্ক্যালো কিন্তু একবার অথেন্টিক অরিজিনালটা।
অথেন্টিক অরিজিনাল,
জি এটা স্ক্যালোর অরিজিনালটাই। এগুলার আপনার চাপ দিয়ে দেখেন আপনি অনেক প্রেশার দিতে পারবেন, কিচ্ছু হবে না।
স্কেলোর অরিজিনাল এটা।
স্প্রিং তো আছেই, খুবই ভালো ফাইবার।
আচ্ছা
এর সাথে একটা গ্রিপ দেওয়া আছে, এটা ফুল কমপ্লিট, একটা গ্রিপ, একটা স্ট্রিং, তারপর একটা কাভার, একটা ফেদার গিফট দিচ্ছি আমরা জি10-এর। জি10-এর এই যে দেখেন আমাদের জি10-এর অরিজিনাল, অথেন্টিক অরিজিনালটা এটার সাথে প্রত্যেকটা racket এর সাথে একটা করে কাভার কিন্তু একটা করে ফেদার কিন্তু আমরা গিফট করতেছি।
আচ্ছা, ভাইদের কাছে মোটামুটি ভালো মানের চারটা গিফট কিন্তু পেয়ে যাবেন। এখানে ভালো মানের জিটেন ফেদারও কিন্তু ভাইরা দিচ্ছে, স্ট্রিংগুলো ভালো পাবেন। ফুল সেট আপ সহ কত রাখতেছেন এটা?
এটা ফুল সেট আপ সহ অনলি 1100 টাকা, হ্যাঁ অনলি 1100 টাকা
1100 টাকা। ওকে, 1100 টাকার মধ্যে স্কেলোর এই ফ্রেমটা যদি নিতে চান ভালো হবে আশা করি, full set up. okay, আমরা নেক্সট আরটা দেখি।
Full set up. খুবই ভালো মানের একদম লাইট ওয়েটের ভিতরে, যেটা kamrangga শেপে বলে আর কি, ডেউ শেপে, কিন্তু আমাদেরটা দেখেন প্রত্যেকটা একটা মাল্টি কালারের প্রিন্টিং করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনগুলো দেখেন, মার্কেটে কিন্তু কম দামি kamrangga চলে আসছে, কিন্তু আমাদেরটা অরিজিনাল। এই যে এগুলার এই ডিজাইনটা দেখেন, এখানে দেখেন, তারপরে এটা এলবিএস দেওয়া আছে 30-36, দেখছেন 30-36 এলবিএস দেওয়া আছে।
30-36,
এটার সাথে একটা ওয়ান গ্রিপ সেট করা, খুবই সুন্দর মানের একটা racket. এটা কালার আছে আপনার প্রায় 10 থেকে 15টা কালার আছে, 10 থেকে 15টা কালার আছে।
অসংখ্য কালার আছে ভাইয়ের কাছে। kamrangga কামরা একটু দেখি।
ভিউয়ারদের জন্য আমরা kamrangga শেপ করে রাখছি, দেখছেন খুবই সুন্দর।
ওয়াও, এগুলো সব kamrangga.
kamrangga য় সাইক্লিং একটা অফার, kamrangga টা একটা সাইক্লিং অফার দেবো আজকে,
আচ্ছা, kamrangga ফ্রেমে কিন্তু স্পেশাল অফার রয়েছে এবং বডিগুলো কিন্তু দারুণ শেপ।
একদম স্পেশাল অফার, মাথা গরম করা অফার। শীতে আপনারা ঠান্ডা লাগবে না অফারের কথা শুনলে, খুবই ঠান্ডা, একদম কান টান গরম হয়ে যাবে আমাদের kamrangga শেপের আজকে অফারের কথা।
আচ্ছা, মানে কান টান সব গরম হয়ে যাবে আজকে ভাই। খেলার আগে গরম হয়ে যাবেন, খেলার দরকার নাই ভাই, এরপরে খেলা শুরু করবেন।
জি,
ওকে, kamrangga শেপ, এগুলো কি হেডের?
এটা হেড আছে, ইউনেক্স আছে, বিভিন্ন নামের আছে। আপনার প্রচুর কালার, কালার দেখতে পারেন, চকলেটি কালার,
ওয়াও, kamrangga র প্রচুর কালেকশন রয়েছে, কালারগুলো জোস, নিতে পারেন। আচ্ছা, ওয়াও, জোস জোস সবগুলো কালার কিন্তু চলে আসছে বাইরের কাছে kamrangga ফ্রেমের।
হুম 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 kamrangga ব্ল্যাক, হোয়াইট, রেড, ইয়েলো সব কালারের আছে, দেখছেন গোল্ডেন কালারের আছে, খুবই সুন্দর দেখছেন, পরে দেখতে পারতেছি না।
ওয়াও ওয়াও, অনেক কালেকশন ভাই, হাতে ধরে রাখতে পারতেছেন আসলে অনেকগুলো তো। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ফ্রেমের?
এটার কিন্তু আপনারা আজকে অফার দিচ্ছি, আমরা কিন্তু 1500, 1500, 1800, 2000 টাকা সেল করছি, অফার দিয়ে সেল করছি।
চ্যালেঞ্জিং। আচ্ছা,
আজকে চ্যালেঞ্জিং একটা প্রাইস, শুধু স্টক ক্লোজ করার জন্য, কারণ আমাদের শীতের সিজন শুরু প্রায় মাঝামাঝির দিকে আমরা স্টক ক্লোজ করতে হবে।
কত টাকা দিবেন?
এটা আজকের ওই শুধু অনলি অফার হচ্ছে আপনার 900 টাকা, অনলি 900 টাকা kamrangga, 900 টাকা kamrangga, ভালো মানের একদম অরিজিনালটা, কপি না, এগুলো অরিজিনাল মার্কেটের।
900 টাকায় kamrangga 900 টাকায় দিবেন। ভালো মানের তো এটা, কপি না তো আবার ইনশাল্লাহ। আচ্ছা, ভালো মানেরটা দিচ্ছে ভাইরা 900 টাকায় kamrangga frame, full set up, full set up ভাই, চমৎকার offer
আমাদের প্রত্যেকটা ফ্রেমের তো কাস্টমারদেরকে দেওয়াই আছে, কাস্টমারদের full set up, full set up, 3D print আছে, কালার আছে, বিভিন্ন হেড, ইউনেক্স অনেক নামের আছে, মাত্র 900 টাকা।
ভাই, এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। দ্রুত যোগাযোগ করতে পারেন ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। ওকে, আমরা নেক্সট আরেকটা কালেকশন দেখি।
নেক্সট থাকতেছে আমাদের ভিউয়ারদের জন্য ফুল ফাইবারের kamrangga শেপেরই, ফুল ফাইবারের kamrangga শেপে দেখছেন, এটা আগাগোড়া ফুল ফাইবারের, একদম লাইট ওয়েটের ভিতরে খুবই দামি একটা racket, খুবই ভালো মানের racket, জয়েন্টলেস, এটা কোনো জয়েন্ট নেই।
আচ্ছা,
একটু ভালোভাবে ভিডিওটা জুম করে দেখেন, এই যে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, হেড ইউনেক্স বিভিন্ন নামের আছে, বাট কালারগুলো দেখেন জোস কালার, এক একটা কালারের সাথে এক একটা কালারের মানে ভেরিয়েশন নেই, সেই লেভেলের কালারগুলো।
এগুলো কি kamrangga ফ্রেম?
এগুলো kamrangga ফ্রেমের ভিতরে ফুল ফাইবার, দেখছেন?
ফুল ফাইবার।
হ্যাঁ, এই দেখেন রেড কম্বিনেশন, হোয়াইট, বিভিন্ন নামের আছে। আবার আরেকটা কালার আছে খুবই জোস কালার, সিলভার কালার, এগুলো জয়েন্টলেস ফুল ফাইবারের, খুবই দামি মানে ভালো মানের একটা racket.
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, অনেকগুলো কালার।
এগুলার এলবিএস পাওয়ার খুবই পাওয়ার লেন্থ একটা racket, এই অথেন্টিক অরিজিনাল মালের মতোই, কিন্তু এটা মেড ইন থাইল্যান্ডের মাস্টার গ্রেডের।
আচ্ছা, এটার এই ফ্রেমগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি অনলি, এগুলার আপনার প্যাকেজে এখন তো সাইক্লোন অফার চলতেছে, সেই অফার অনুযায়ী এবার আমরা এর আগের ভিডিওতে এটা 1800 টাকা দিয়েছিলাম, এখন অনলি 1600 টাকা দিচ্ছি, অনলি 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা। আচ্ছা, ফাইবারের, ফুল ফাইবারের।
এটার সাথে হ্যাঁ ফুল ফাইবারের, ফুল ফাইবারের ইনশাল্লাহ ভাঙে না।
এগুলো কি মানে ভাঙে না ইনশাল্লাহ, ভাঙার সম্ভাবনা নেই?
এটার উপরে R1 বললাম না, আমাদের প্রত্যেকটা racket আমাদের সেট আপ করা আছে, টেস্ট করা আছে।
মানে টেস্ট করা আছে বাইক উঠায়। ওকে, কত রাখতেছেন? 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা রাখতেছি। এই যে এটার উপরে বাইক উঠাইছি, তারপর যাই হোক এখন তো আমাদের বাইকটা দেখানো সম্ভব হচ্ছে না, বাইকটা দূরে আছে। এই যে আপনারা দেখেন এইগুটা ভাই, আপনি এটার উপরে ভাই আমার 65 কেজি ওয়েট উঠাই দেখাচ্ছি আপনাদের ভিউয়ারদের জন্য, দেখেন কি হয়।
কি করতেছেন ভাই? এটার উপরে উঠবেন আপনি?
এই দেখছেন ফুল প্রেশার দিচ্ছি, কিচ্ছু হচ্ছে না,
রাইট, ভাই কিন্তু দেখাইতেছেন পাড়া দিয়ে কতটা স্প্রিং আছে।
খুবই স্প্রিং।
এটা কত টাকা রাখতেছিলেন বললেন ফ্রেম?
এটা অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা, ফুল সেট আপ সহ 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, ফুল সেট আপ সহ চারটা গিফট সহ আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন। kamrangga র মধ্যে ফাইবার ফ্রেম
হ্যাঁ এটা এলবিএস আছে 30 38, 30 এলবিএস, ফুল এলবিএস, খুবই সুন্দর একটা racket.
30 38। ওকে, অনেকগুলো কালেকশন কালার কিন্তু রয়েছে ভাইদের কাছে,
500, 1000, 1200 টাকা দামের পর্যন্ত আছে।
নেট রয়েছে। আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে ফেদার রয়েছে, খুব চমৎকার কিছু কালেকশন রয়েছে।
নেট রয়েছে, ফেদার রয়েছে আমাদের ম্যাভিস 10 আছে, তারপরে গোল্ডেন উইংয়ের G10 আছে, তারপরে 767, 7 Pro, 757, সব ধরনের ফেদার আছে আমাদের, সব ধরনের ফেদারই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের এখানে গ্রিপ, স্ট্রিং।
গ্রিপ, স্টিং সব কিছু আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার আবার এই যে আপনার যারা বড় কাভার চাই, বড় কাভার আছে ব্যাগের, এটা আপনার বিভিন্ন নামের আছে, এগুলো আপনার একদম প্যাকেজ 12টা racket ঢুকাইতে পারবেন।
আচ্ছা, 12টা।
হ্যাঁ 12টা racket ঢুকাইতে পারবেন। অ্যাশওয়ে, li ning, ম্যাক্সবোল্ট বিভিন্ন নামের আছে, আপনারা আসবেন আমাদের শপে, আসলে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
সো বন্ধুরা, নূর স্পোর্টস কিন্তু চলে আসতে পারেন, সব ধরনের আইটেম কিন্তু ভাইদের কাছে রয়েছে।
তারপরে আমাদের থাকবে ব্যাডমিন্টন কেস, দেখেন আমাদের স্টকে দেখেন আমাদের ফেব্রিক্স আইটেম তো আছে, কাস্টমাইজিং জার্সি, ট্রাউজার আমরা সব কিছু সেল করে থাকি।
আচ্ছা,
অর্ডার নেই, কাস্টমাইজিং জার্সি আমরা বানাই দিই।
সো বন্ধুরা, শীত কিন্তু জমে উঠেছে আর অফারে কিন্তু মাথা নষ্ট আজকে চলতেছে, সাইক্লোন অফার। এই অফারটা মিস করা যাবে না। দেখেন ভাইদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন নূর স্পোর্টসে। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে অথবা ডিসক্রিপশন বক্সে ফুল ঠিকানা দেওয়া থাকবে। এছাড়াও সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন, একেবারে ঘরে বসে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
আবার।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।